এক ইহুদি লোক ছিলেন যিনি প্রায়শই মুসলমানদের প্রতি ঘৃণা পোষণ করতেন, বরং কখনো কখনো নিজের রাগের বশে অন্যায় অভিযোগও করতেন। একদিন তিনি দেখতে একেবারেই সাধারণ লাগা খেজুরের গোল শক্ত আটি চুরি করার অভিযোগ একটি নেককার ও সৎ মুসলমান পরিবারের ওপর লাগালেন। সেই পরিবারে একজন বয়স্ক ব্যক্তি, তার স্ত্রী এবং দুটি নিষ্পাপ শিশু থাকত। সেই ইহুদি রাগে উন্মত্ত হয়ে তলোয়ার নিয়ে সেই পরিবারের ওপর চিৎকার করতে লাগল যে তোমরা আমার জিনিস চুরি করেছ। কিন্তু বাস্তবতা ছিল এর ঠিক উল্টো, এবং এই কথা শুধু আল্লাহই জানতেন। ঠিক সেই সময় সারা শহরে খবর ছড়িয়ে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছাল এবং তিনি সাথে সাথে সেই জায়গায় যাওয়ার সিদ্ধান্ত নিলেন যেখানে অভিযোগ করা হচ্ছিল, কারণ তার কাছে সবচেয়ে বড় জিনিস সবসময়ই ছিল ইনসাফ, মানে ন্যায় বিচার, বিষয়টি যত ছোটই হোক না কেন। যখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জায়গায় পৌঁছালেন, পরিবেশ ছিল উত্তেজনায় ভরা। ইহুদি লোকটি তখনও রাগে সেই নেক মুসলমান পরিবারের দিকে আঙুল তুলে দাঁড়িয়েছিল এবং তাদের পায়ের কাছে কিছু আটি ছড়িয়ে ছিটিয়েছিল, যা দেখে সে তাদের ওপর চুরির পুরো অভিযোগ চাপিয়ে দিয়েছিল। কিন্তু সেই পরিবার সম্পূর্ণ চুপচাপ ও বিনয়ীভাবে দাঁড়িয়েছিল, কারণ তারা জানত যে সত্য শুধু সত্যকেই সমর্থন করে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত নরমির সাথে সেই লোকটিকে জিজ্ঞেস করলেন, আপনি কিভাবে নিশ্চিত হলেন যে এই লোকেরাই আপনার জিনিস নিয়ে গেছে? ইহুদিটি সঙ্গে সঙ্গে উঁচু স্বরে বলল, এই আটিগুলো এদের ঘরের দিকে পড়ে থাকতে পাওয়া যাচ্ছে, এর থেকে বড় প্রমাণ আর কি হবে? কিন্তু আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় হেকমতের সাথে আটিগুলো তুলে নিলেন, একবার সেগুলোর দিকে তাকালেন এবং তারপর হেসে বললেন, অভিযোগ করা সহজ, কিন্তু ইনসাফ শুধু সন্দেহের ওপর হয় না। এই আটিগুলোর ওপর যে ধরনের চিহ্ন রয়েছে তা এই লোকদের বাগানের নয়, বরং অন্য কোনো জায়গার। এ কথা শুনে সেখানে উপস্থিত লোকেরা অবাক হয়ে গেল এবং ইহুদি লোকটি কিছুটা ঘাবড়ে গেল, কারণ সে প্রথমবারের মতো অনুভব করল যে হয়তো সে ভুল বোঝাবুঝিতে একটি বড় অভিযোগ করে ফেলেছে। তারপর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই পরিবারের দিকে তাকালেন যারা পূর্ণ আদব ও শান্তির সাথে দাঁড়িয়েছিল এবং তাদের জিজ্ঞেস করলেন, তোমরা এই আটিগুলোর ব্যাপারে কিছু দেখেছ? তারা আদবের সাথে উত্তর দিলেন যে হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তো এই সময় আমাদের বাচ্চাদের সাথে ঘরের ভেতর বসেছিলাম, আমরা জানি না এই আটিগুলো এখানে কিভাবে এলো। ঠিক তখনই আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেঝেতে পড়ে থাকা পায়ের ছাপগুলো মনোযোগ দিয়ে দেখলেন এবং বুঝতে পারলেন যে এই পদচিহ্নগুলো না সেই পরিবারের, না তাদের সন্তানদের, এগুলি এমন কোনো লোকের যে এই এলাকাতেই ঘোরাফেরা করছিল। আপনি সম্পূর্ণ নরমী কিন্তু পূর্ণ হেকমতের সাথে ইহুদি লোকটিকে বললেন, আপনি কি নিশ্চিতভাবে বলতে পারেন যে এই চিহ্নগুলি আপনার নিজের নয়? এ শুনে সেই লোকটি হতভম্ব হয়ে গেল, তার মুখ ফ্যাকাশে হয়ে গেল এবং সে দৃষ্টি নামিয়ে নিল।
তবুও আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে লজ্জিত করলেন না, বরং নরমি সহকারে বললেন যে সত্য সবসময়ই পরিষ্কার হয়, আর ইনসাফ সেটাই যেখানে কোনো নিরপরাধ কষ্ট না পায়। সেই ইহুদির হৃদয়ে এই কথা সরাসরি তীরের মতো বিঁধল। সে প্রথমবারের মতো উপলব্ধি করল যে রাগের বশে সে কত বড় অবিচার করতে যাচ্ছিল। যখন পরিবেশ একটু ঠান্ডা হল, তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই এগিয়ে গিয়ে সেই ইহুদি লোকটির বাড়ির দিকে যাওয়ার সিদ্ধান্ত নিলেন, যাতে আসল সত্য সামনে আসতে পারে এবং কোনো নিরপরাধের ওপর সামান্য সন্দেহ না থাকে। হাঁটতে হাঁটতে আপনি রাস্তায় ছড়িয়ে থাকা আরও কিছু আটি দেখলেন, যা সরাসরি সেই ইহুদির বাড়ি পর্যন্ত যাচ্ছিল, এবং এই বিষয়টি আপনি বড় হেকমতের সাথে সেখানে দাঁড়িয়ে থাকা লোকদেরকেও দেখালেন। দরজা খোলার সাথে সাথে ভেতরে একটি ছোট ছাগল সেই আটিগুলো কুটকুট করে খেতে পাওয়া গেল এবং সেটার পাশেই সেই বড় থলিটিও পড়েছিল, যার হারানোর অভিযোগ সে মুসলমান পরিবারের ওপর লাগাচ্ছিল। এ দেখে চারিদিকে বিস্ময় ছড়িয়ে পড়ল এবং সেই ইহুদি লোকটি একেবারে স্তব্ধ হয়ে গেল, কারণ সত্য তার নিজের চোখের সামনে তার নিজের ঘর থেকে বেরিয়ে এসেছিল। কিন্তু হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তবুও তাকে বকা দিলেন না, বরং নরমি ও আদবের সাথে বললেন, দেখুন, ভুল প্রত্যেক মানুষ দ্বারা হতে পারে, কিন্তু তাড়াহুড়ো ইনসাফকে নষ্ট করে দেয়।
অভিযোগ করার আগে ভাবুন, না হলে কোনো মাসুমের, নিষ্পাপের মন ভেঙে যেতে পারে। এই কথাগুলো শুনে সেই ইহুদি এতটাই প্রভাবিত হল যে তার চোখে নরমি ও লজ্জা উভয়ই দেখা গেল এবং সে সেখানেই দাঁড়িয়ে স্বীকার করল যে তাড়াহুড়ো ও রাগের বশে সে খুব বড় জুলুম, অবিচার করার চেষ্টা করেছিল। সত্য সামনে আসার পর সেই ইহুদি লোকটি কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে রইল। তারপর ধীর স্বরে বলল, আমি শুধু ভুল অভিযোগই করিনি, বরং এই নিরপরাধ লোকদের দুঃখও দিয়েছি, আর আপনার নরমই আমাকে লজ্জিত করে দিয়েছে, হে মোহাম্মদ সাল্লাল্লাহু আলহিহাসাল্লাম। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহিহাসাল্লাম তার কাঁধে হাত রেখে শুধু এতটুকু বললেন, ইনসাফ সেটাই যেখানে কারো ওপর জুলুম না হয়, আর রহমত সেটাই যা ভুলকে সঠিক পথ দেখিয়ে দেয়। এ শুনে সে ইহুদি কেঁদে ফেলল এবং বলল, আজ আমি আসল মানবতা দেখতে পেলাম। আমি মানি যে আপনার শেখানো পথই হক। তারপর সে সেই নেক মুসলমান পরিবারের কাছে ক্ষমা চাইল। তাদের ইজ্জাত, সম্মান সবার সামনে ফিরে এলো এবং সে নিজে সাক্ষী দিল যে যদি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহিওয়াসাল্লাম না আসতেন, তবে সে একটি নিরপরাধ পরিবারকে বড় বিপদে ফেলে দিত। সেই দিন পুরো শহর দেখল যে ইনসাফ, নরমি এবং হেকমত কিভাবে একটি পাথর হৃদয়কেও মোম বানিয়ে দেয়, এবং এটাই ছিল সেই মুহূর্ত যা তার ঘৃণা দূর করে তার হৃদয়ে ভালোবাসার আলো ভরে দিল।
সেই ঘটনার পর শহরের মানুষের মধ্যে এক অদ্ভুত শান্তি ও বিশ্বাস সৃষ্টি হয়েছিল, কারণ তারা নিজেদের চোখে দেখেছিল যে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহিউসাল্লামের ইনসাফ কোনো পক্ষপাত, রাগ বা চাপের ওপর নয়, বরং শুধু এবং শুধু হকের, সত্যের ওপর ভিত্তি করে হয়। সেই ইহুদি লোকটি, যে কাল পর্যন্ত মুসলমানদেরকে খারাপ ভাবত, আজ সেই শহরের মাঝখানে দাঁড়িয়ে বলছিল যে যদি এই ব্যক্তির সাল্লাল্লাহু আলহিউসাল্লামের মতো ইনসাফকারী পুরো দুনিয়াতে থাকত, তবে কারও ওপর জুলুম থাকত না। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহিউসাল্লাম সকলকে নসিহত, উপদেশ দিলেন যে মানুষের সম্মান তার আমানত এবং অভিযোগ করার সবচেয়ে বড় বোঝা, তাই প্রতিটি সিদ্ধান্ত ভেবেচিন্তে নাও। কিছুদিন কাটানোর পর সেই ইহুদি লোকটি আবার সেই মুসলমান পরিবারের দরজায় কড়া নাড়ল। এইবার তার হাতে তলোয়ার বা অভিযোগ নয়, বরং কিছু উপহার ছিল, যা সে তাদের খুশির জন্য এনেছিল। সে বড় আদব সহকারে বলল যে সেই দিন যদি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহিউসাল্লাম না আসতেন, তবে সে অবিচার করে নিজের হাতেই বড় জুলুম করে বসত। তারপর সেই ইহুদি সরাসরি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহিউসাল্লামের সেবায় হাজির হল এবং বলল, হে মোহাম্মদ সাল্লাল্লাহু আলহিউসাল্লাম, আমি কাল পর্যন্ত আপনাকে শুধু নামেই জানতাম, আজ আপনার সত্যকে নিজের চোখে দেখলাম। যদি আপনার উম্মত এমন হয়, তবে আপনি কত মহান হবেন। এ শুনে আপনি সাল্লাল্লাহু আলহিউসাল্লাম কোনো বড় দাবি করলেন না, বরং খুব সাদাসিধেভাবে বললেন যে সত্যের পথ ধরে সেই আল্লাহর গৃহীনিত। সেই ইহুদির চোখ জলে ভরে এলো এবং সে বলল, আজকের পর আমি কারো উপর জুলুম করব না এবং সব সময় হকের সাথে থাকব। এইভাবে সেই ঘটনা পুরো বিশ্বের জন্য একটি উদাহরণ হয়ে গেল যে নরমি এবং ইনসাফ যে কোনো হৃদয়কে বদলে দেওয়ার ক্ষমতা রাখে। দ্বিতীয় ঘটনা, ধৈর্য ও সত্যের পরীক্ষা। এক ইহুদি ব্যক্তিকে রাসুলে আকরাম সাল্লাল্লাহু আলহিউসাল্লামের কাছ থেকে কিছু দিনার ধার নেওয়া ফেরত পেতেছিল। একদিন যখন আপনি সাল্লাল্লাহু আলহিউসাল্লাম সফরের সময় রাস্তা দিয়ে যাচ্ছিলেন, তখন সেই ইহুদি হঠাৎ সামনে এসে দাঁড়াল এবং নির্ভয়ে বলতে লাগল যে যতক্ষণ না আপনি সাল্লাল্লাহু আলহিউসাল্লাম তার ঋণ পরিশোধ করছেন, সে আপনাকে আর এগোতে দেবে না। নবী করিম সাল্লাল্লাহু আলহিউসাল্লাম অত্যন্ত নরমি ও শান্তির সাথে উত্তর দিলেন যে এই মুহূর্তে তার কাছে পরিশোধের জন্য কিছু নেই। কিন্তু ইহুদি তার দাবিতে অটল রইল এবং বলল যে সে ততক্ষণ পর্যন্ত আপনাকে ছাড়বে না যতক্ষণ না সে তার পুরো হক প্রাপ্য পেয়ে যায়। আপনি সাল্লাল্লাহু আলহিউসাল্লাম তার কথা শুনলেন এবং বললেন যে যদি এটাই নিয়ম হয়, তবে আমি এখানেই তোমার সাথে বসে যাই। তারপর আপনি সেই স্থানেই থেমে গেলেন।
সময় কাটতে লাগল, সূর্যের তাপ বাড়তে লাগল এবং ধীরে ধীরে আপনার সাহাবায়ে কেরাম সেখানে জমা হতে লাগলেন। যখন তারা এই ইহুদির এই ধরনের বেয়াদবি দেখলেন, তখন তাদের মনে ক্রোধ জাগল এবং তারা তাকে শিক্ষা দেওয়ার মনস্থির করলেন।
কিন্তু আপনি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে তাদের থামিয়ে দিলেন এবং কঠোরভাবে নির্দেশ দিলেন যে কেউ যেন তাকে হাত না লাগায়, বরং সবাই যেন পিছনে সরে যায়। সাহাবায়ে কেরাম নবীর আদেশ পালন করে দূরে সরে গেলেন। অন্যদিকে রোদ নির্মমভাবে রাস্তা গরম করছিল। গরমের তীব্রতায় আপনার পবিত্র মুখমণ্ডল ঘামে ভিজে যাচ্ছিল। তবুও আপনার কণ্ঠস্বরে না ছিল কোনো অভিযোগ, না রাগ, না কোনো তিক্ত শব্দ। আপনি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম পুরো দিন সেখানেই বসে রইলেন এবং সেখানেই জোহর, আসর, মাগরিব এবং এশার নামাজ আদায় করলেন। যখন রাত নামল, তখন আপনি রাতও সেই স্থানেই কাটালেন এবং সকালে ফজরের নামাজও সেখানেই পড়লেন। পরের দিন সকালে সাহাবারা আবার ইহুদিকে ভয় দেখানোর চেষ্টা করতে লাগলেন, কিন্তু আপনি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম আবার তাদের বাধা দিলেন এবং জিজ্ঞেস করলেন, তোমরা এর সাথে এমন কঠোরতা কেন করছ? সাহাবারা আর্জি করলেন, ইয়া রাসূলাল্লাহ, এর ঔদ্ধত্য দেখুন যে সে আপনাকে আটকে তার কাছে বসিয়ে রেখেছে। এর ওপর আপনি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বললেন যে আল্লাহ তাআলা আমাকে জুলুম করার বা কারো ওপর অবিচার করার জন্য পাঠাননি। আপনি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম আরও বললেন যে আমাকে তো এই জন্যই পাঠানো হয়নি যে আমি কোনো মানুষ, কোনো সঙ্গী বা কোনো জাতিগোষ্ঠীর ওপর সামান্য জুলুম করি। যখন সকালের আলো পুরোপুরি ছড়িয়ে পড়ল এবং সূর্য ওপরে উঠে এলো, তখন সেই ইহুদির হৃদয় গলে গেল। সে কাঁপতে কাঁপতে কালিমায়ে তাইয়েবা পড়তে লাগল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এবং সেখানেই দাঁড়িয়ে মুসলমান হয়ে গেল। সে বলল যে আমি আমার ধনসম্পদের একটি অংশ আল্লাহর পথে দিচ্ছি, আর আমি আপনাকে থামিয়ে আপনার অপমান করার ইচ্ছা করিনি, বরং আমি আপনার সবর, ধৈর্য এবং সহনশীলতা পরীক্ষা করতে চেয়েছিলাম, কারণ তাওরাতে আমি আপনার সম্পর্কে পরিষ্কার লেখা পেয়েছি যে মুহাম্মদ বিন আবদুল্লাহ মক্কায় জন্মগ্রহণ করবেন, তারপর ইয়াসরিবের দিকে হিজরত করবেন। তার স্বভাব হবে নরম, তিনি কঠোর মেজাজের হবেন না, তিনি অযথা কথা বলবেন না, কারো ওপর জুলুম করবেন না এবং তার মুখ থেকে মিথ্যার একটি শব্দও বের হবে না। আমি আপনাকে এইভাবে থামিয়ে সেই চিহ্নগুলিরই সত্যতা নিশ্চিত করতে চাইলাম এবং আমার পুরোপুরি বিশ্বাস হয়ে গেল যে তাওরাত যা বর্ণনা করেছিল তা হক ও সত্য ছিল। তৃতীয় ঘটনা, দাওয়াতে ইসলাম ও মুশরিকদের অত্যাচার। এই ঘটনার পরও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েক বছর ধরে গোপনভাবে দাওয়াতে ইসলামের দাওয়াত দেওয়ার কাজ চালিয়ে গেলেন। তারপর যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে অনুমতি মিলল, তখন আপনি প্রকাশ্যে মানুষকে আল্লাহর দিকে ডাকার ঘোষণা করলেন।
যখন হজের মৌসুম এলো, তখন আরবের কোণে কোণে থেকে মানুষ মক্কায় পৌঁছাতে লাগল। সেই সময় আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোহে সাফা, সাফা পাহাড়ের ওপর চড়লেন এবং উচ্চস্বরে ডাকলেন, হে লোকেরা, আমি আল্লাহর পাঠানো রাসূল, তোমরা এক আল্লাহর ওপর ঈমান আনো। তারপর আপনি সাফা থেকে মারওয়ার দিকে গেলেন এবং সেখানেও তিনবার এই দাওয়াত দিলেন। অন্যদিকে আবু জাহেল যখন আপনার এই ডাক শুনল, তখন সে ক্ষুব্ধ হয়ে উঠল। সে রাগের বশে মাটি থেকে একটি শক্ত পাথর তুলল এবং আপনার কপালে ছুঁড়ে মারল, যার ফলে আপনার কপাল ফেটে গেল, রক্ত ঝরতে লাগল এবং আপনার পুরো নুরানি চেহারা রক্তে ভিজে গেল। একটি পাথর লাগতেই মুশরিকদের, অংশীবাদী, উন্মাদনা বেড়ে গেল এবং তারা চারদিক থেকে পাথর নিক্ষেপ বা সাঙ্গবাড়ি শুরু করে দিল। পরিস্থিতি এতটাই কঠিন হয়ে গেল যে হজরত রাহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাধ্য হয়ে কোহে আবু কুবাইসের উচ্চতার দিকে যেতে হল এবং সেখানে একটি বড় পাথরের পিছনে আশ্রয় নিয়ে লুকিয়ে গেলেন। মুশরিকরাও পিছু ধাওয়া করতে করতে পাহাড় পর্যন্ত পৌঁছাল, কিন্তু আল্লাহ আপনার জন্য এমন পর্দা ফেলে দিলেন যে তারা আপনাকে খুঁজেও কোথাও দেখতে পেল না এবং অবশেষে হতাশ হয়ে সবাই ফিরে গেল। এই সময় একজন লোক দৌড়ে হজরত আলী আলাইহিস সালামের কাছে পৌঁছাল এবং ঘাবড়ানো অবস্থায় বলল যে আমার তো ভয় হচ্ছে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুশরিকরা মেরে ফেলেছে, নাউজুবিল্লাহ। এই কথা শোনামাত্রই হজরত আলীর হৃদয়ে যেন পাহাড় ভেঙে পড়ল। তিনি সঙ্গে সঙ্গে উম্মুল মুমিনিন হজরত খাদিজা সালামুল্লাহি আলাইহার কাছে পৌঁছালেন এবং বলতে লাগলেন যে আমি শুনেছি যে কোরাইশরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পাথর বর্ষণ করছিল এবং কিছু লোকের তো ধারণা যে তিনি শহীদ হয়ে গেছেন। আপনি কিছু খাবার পানি নিয়ে চলুন এবং আমার সাথে চলুন, হয়তো কোথাও আমরা আপনার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো চিহ্ন পেয়ে যাব। আপনি উপত্যকার দিকে নজর রাখুন, আমি পাহাড়ের পাদদেশে পাদদেশে অনুসন্ধান করি। এই বলে দুজনেই অশ্রুসিক্ত চোখে বেরিয়ে পড়লেন। হজরত আলী আলাইহিসসালাম চলতে থাকলেন এবং ডাকতে থাকলেন, ইয়া রাসূল আল্লাহ, আমাদের উত্তর দিন, আপনি কোথায়? আমার জীবন আপনার ওপর উৎসর্গ। আপনি কোন উপত্যকায় ক্ষুধার্ত তৃষ্ণার্ত পড়ে আছেন? আপনি আমাকে আপনার সাথে নিলেন না কেন? অন্যদিকে হজরত খাদিজা সালামুল্লাহি আলাইহা কাঁদতে কাঁদতে ব্যাকুল হলেন, কেউ কি আছে যে আমাকে আমার প্রিয় নবীর খবর দেবে? কেউ কি তাকে দেখেছে? কে আমাকে তার অবস্থা জানাবে? ঠিক তখনই হঠাৎ নূরের একটি ছায়া নামল। জিব্রাইল আমিন আলাইহিসসালাম এবং তার পিছনে ফেরেস্তাদের দীর্ঘ সারি ছিল। তিনি পুরো শান ও শওকতের সাথে অবতরণ করলেন এবং নবী মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হলেন। জিব্রাইল আমিন আলাইহিসসালাম নবী মুকাদ্দাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে আর্জি করলেন যে হে আল্লাহর প্রিয় রাসূল, রব্বে জাব আল্লাহ আমাদের আপনার আদেশের তামিলের জন্য পাঠিয়েছেন।
যদি আপনি ইশারা করে দেন, তাহলে আমরা পুরো কওমকে পলক ফেলতে না ফেলতেই ধ্বংস করে দেব। এদের অস্তিত্বের কোনো চিহ্ন পর্যন্ত থাকবে না। কিন্তু রাহমতের বৃষ্টি বর্ষণকারী সরদারে দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের সেই নরম ও দয়ালু ভঙ্গিতে বললেন, আমাকে তো দুনিয়াতে রাহমত, দয়া বানিয়ে পাঠানো হয়েছে। আমি শাস্তি ও প্রতিশোধের প্রত্যাশী নই। হে আমার পরওয়ারদিগার, আমার কওমকে মাফ করে দিন। এরা আমাকে চিনতে পারছে না, জানে না আমি কে। এ শুনে জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূল আল্লাহ, উম্মুল মুমিনিন হজরত খাদিজা সালামুল্লাহি আলাইহা আপনাকে খুঁজছেন। তাদের অশ্রু আকাশের ফেরেস্তাদের পর্যন্ত কাঁদিয়ে দিয়েছে। আপনি তাদের ডাকের উত্তর দিন এবং আল্লাহ পক্ষ থেকে এবং আমাদের পক্ষ থেকে তাদের সালাম বলুন এবং জান্নাতের সুসংবাদ দিন। এর ওপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আলী এবং হজরত খাদিজাকে আওয়াজ দিলেন। তখন দুজনেই দৌড়ে আপনার খেদমতে পৌঁছালেন। তারা অত্যন্ত আদবের সাথে আপনার কপালে পট্টি বাঁধলেন এবং আপনাকে নিজের ঘরে নিয়ে এলেন। কিন্তু যখন মুশরিকদের কাছে এই খবর পৌঁছাল যে আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে পৌঁছে গেছেন, তখন তারা ঘরের চারপাশ ঘেরাও করে নিল এবং আবারও পাথর নিক্ষেপ শুরু করে দিল। এই সময় হজরত আলী এবং হজরত খাদিজা সালামুল্লাহি আলাইহা এক মুহূর্তের জন্য ঘরের ভিতরে প্রবেশ করলেন এবং যেই বাইরের দিকটা কিছুটা খালি হল, হজরত খাদিজা বাইরে এলেন এবং ক্রোধ ও বিস্ময়ের ভরা আওয়াজে চিৎকার করে বললেন, হে কুরাইশের লোকেরা, তোমাদের কি এতটুকুও গাইরাত বাকি নেই? তোমাদের কি নিজেদের গোত্রের কোনো বয়স্ক ও মান্যগণ্য নারীরও লেহাজ নেই? তোমরা কি তোমাদের শারাফাত, তোমাদের ইজ্জত এবং তোমাদের আকালকে একেবারেই ঘরে বন্ধ করে দিয়েছ? তোমরা কি এত নিচে নেমে গেছ যে নিজেদেরই শহরের সম্মানিতা নারীর ঘরে পাথর বর্ষণ করতে শুরু করেছ? তার এই কথা শুনে মুশরিকদের মুখ লজ্জায় নত হয়ে গেল। অনেকে তো হকচকিত হয়ে গেল এবং সবাই বিফল হয়ে চুপচাপ নিজেদের ঘরের দিকে ফিরে গেল। হজরত খাদিজা সালামুল্লাহি আলাইহার এই সাহস ভরা এবং কঠোর কথাবার্তা শোনা মাত্রই কোরাইশি মুশরিকদের মাথা নত হয়ে গেল এবং তাদের হৃদয়ে লজ্জার আগুন জ্বলে উঠল। তারা হতাশ হয়ে চুপচাপ নিজেদের ঘরের দিকে ফিরে গেল। এই ঘটনার সাথেই নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতে ইসলামের সূচনা করলেন এবং এই পুরো রুহ ফারসা, হৃদয় বিদারক ঘটনা আল্লাহর পয়গামের শক্তি এবং রাহমতের উদাহরণ হল। আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আরব এবং মানবতার কোটি কোটি সালাম, যিনি প্রতিটি পদক্ষেপে মানুষকে বিভ্রান্তি ও অন্ধকার থেকে বাঁচানোর জন্য সাহস ও সাবারের অদ্ভুত নমুনা পেশ করলেন এবং সমস্ত আঘাত ধৈর্যের সাথে সহ্য করলেন।